এবার বাংলাদেশের চাঁদপুরের ছেলে আশিক একচল্লিশ হাজার ফুট উঁচু থেকে লাফ দিয়ে রেকর্ড গড়তে চান গিনেস বুকে। হাজার হাজার ফুট উচ্চতায় উড়ে যাওয়া বিমান থেকে লাফিয়ে পড়ার রুদ্ধশ্বাস খেলায় মেতেছেন আশিক চৌধুরী। বহুজাতিক ব্যাংকের এই কর্মকর্তা শখের পাইলট হয়েছেন আগেই। গত বছর অর্জন করলেন স্কাই ডাইভার হিসেবে স্বীকৃতি, দেশে যা সত্যি বিরল। আশিক চৌধুরী গত বছর স্কাই ডাইভার হিসেবে লাইসেন্স পেয়েছেন। আশিক চৌধুরীর পরিকল্পনা শুনে মার্কিন স্কাই ডাইভার লুক আইকিন্সের কথা মনে পড়ে গেল। বছর আটেক আগের কথা, একটি টেলিভিশন অনুষ্ঠানের অংশ হিসেবে প্যারাশুট ছাড়াই প্রায় পঁচিশ হাজার ফুট উঁচুতে থাকা বিমান থেকে লাফ দেন আইকেন্স। মাটির কাছাকাছি তার জন্য বিছানো ছিল জাল। সেই দুঃসাহসিক লাফের দুই মিনিট পর উঠতে উঠতে এসে পড়েন জালের ওপর। অবিশ্বাস্য কাজটি করে হইচই ফেলে দেন আইকেন্স। আশিক চৌধুরীও আসছে চলতি মে মাসে আইকেন্সের মতো একচল্লিশ হাজার ফুট উঁচুতে উড়ে যাওয়া বিমান থেকে লাফ দেবেন। তবে আশিকের পিঠে থাকবে প্যারাশুট আর হাতে থাকবে আমাদের গর্বের লাল সবুজ পতাকা। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস করতে তার এই প্রচেষ্টার নাম the largest flag flown stratosphere. ভূপৃষ্ঠ ছাড়িয়ে দশ থেকে ষাট কিলোমিটারের মধ্যবর্তী জায়গাকে বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ার। রেকর্ড করতে যুক্তরাষ্ট্রের একটি এয়ারফিল্ডে গিয়ে প্রচেষ্টা চালাবেন আশিক। সেই প্রস্তুতিও প্রায় পাকা। তাকে জিজ্ঞেস করে যুক্তরাষ্ট্রে কেন, আশিক বলেন, সাধারণত বাণিজ্যিক উড়োজাহাজ পঁয়ত্রিশ হাজার ফুটের নিচ দিয়ে চলাচল করে। এর উপরে উঠতে বিশেষায়িত বিমান দরকার হয়, সঙ্গে লাগে অনুকূল আবহাওয়া, যা এই এয়ারফিল্ডের আকাশে পাওয়া যায়। আশিক চৌধুরীর গ্রামের বাড়ি চাঁদপুরে, তবে বাবার চাকরির সুবাদে তার বেড়ে ওঠা যশোরে। স্কুল কলেজের পাঠ চুকিয়েছেন সিলেট ক্যাডেট কলেজে। এইচএসসি পাশ করে ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউটে। দু হাজার সাত সালে স্নাতক হয়েই যোগদান দেশের বেসরকারি একটি আর্থিক প্রতিষ্ঠানে, যেখানে দু হাজার এগারো সাল পর্যন্ত চাকরি করেছিলেন। আশিক চৌধুরীর প্রথমবার স্কাই ডাইভিং এর স্বপ্ন পূরণ হয় দু হাজার বারো সালের উনিশ সেপ্টেম্বর। সেদিন যুক্তরাজ্যের ব্রাকলি শহরের হিন্টন স্কাই ডাইভিং সেন্টারে হাজির তিনি। জাম্পস্যুট, হেলমেট, প্যারাশুট, গগলস সহ যাবতীয় সুরক্ষা সামগ্রী পরে উঠে পড়লেন প্লেনে। সঙ্গে দুজন প্রশিক্ষিত স্কাই ডাইভার। কয়েক হাজার ফুট উপরে ওঠার পর একজন স্কাই ডাইভার আশিককে সঙ্গে নিয়ে বিমান থেকে লাফ দেন। এরপর দু হাজার চোদ্দ সালে ভর্তি হন একটি প্রাইভেট পাইলট প্রশিক্ষণ স্কুলে। এক বছর ধরে চলে প্রশিক্ষণ। এরপর একদিন ককপিটে বসেন আশিক। লন্ডন থেকে উড়োজাহাজ নিয়ে ছুটে যান পাশের এক শহরে। এভাবে পাইলটও বনে যান তিনি। সঙ্গে স্কাই ডাইভিং এর শখ তো রয়েছেই, সে থেকে তার স্কাই ডাইভিং এর নেশা। গত বছর স্কাই ডাইভার হিসেবে লাইসেন্স পান আশিক চৌধুরী। আজকের চিত্র নিউজ ডেস্ক।